বাড়ির পাশের গর্তে জমে থাকা পানিতে পড়ে মারা গেছে আয়েশা নামের চার বছর বয়সী এক প্রতিবন্ধী শিশু। আজ মঙ্গলবার বিকেল সাড়ে তিনটার দিকে পানি থেকে শিশুটির উদ্ধার করে প্রতিবেশীদের সহায়তায় চিকিৎসকের কাছে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পানিতে ডুবে শিশু মারা যাওয়ার ঘটনাটি ঘটেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের হাড়াভাঙ্গা হালসানা পাড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে নিহত শিশুটির প্রাথমিক সুরতহাল প্রতিবেদন করেছে ভবানীপুর পুলিশ ক্যাম্পের এএসআই নাসির উদ্দিন। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। স্থানীয় সূত্রে জানা গেছে, গাংনী উপজেলার হাড়াভাঙ্গা গ্রামের হালসানাপাড়ার রহিদুল ইসলামের চার বছর বয়সী মেয়ে আয়েশা জন্ম থেকেই প্রতিবন্ধী ও মৃগী রোগে আক্রান্ত ছিল। তাকে সুস্থ করার জন্য চিকিৎসা করিয়েছে অনেক জায়গায়, কিন্তু আয়েশা সুস্থ হয়নি। আজ মঙ্গলবার মায়ের সাথে আয়েশা বাজারে যায়। বাজার থেকে বাড়ি ফিরে আয়েশার মা ক্লান্ত হয়ে ঘরে ঘুমিয়ে পড়ে। এর মধ্যে আয়েশা আপন মনে বাড়ি থেকে বের হয়ে হাড়াভাঙ্গা সেন্টারপাড়া থেকে শহরতলাগামী সড়কের পাশের একটি গর্তে জমে থাকা পানিতে চলে যায়। আয়েশার পানির দিকে যাওয়াটি কারোর নজরে পড়েনি। আয়েশার মা ঘুম থেকে উঠে মেয়েকে দেখতে না পেয়ে খুঁজতে থাকে প্রতিবেশী সহ পাড়ার বিভিন্ন বাড়িতে। কোথাও না পেয়ে বাড়ি ফেরার পথে তার চোখ পড়ে পানিতে ভাসছে আয়েশা। দ্রুত পানিতে নেমে প্রতিবেশীদের সহায়তায় আয়েশার নিথর দেহ উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আয়েশার মরদেহ নেওয়া হয় বাড়িতে। শেষবারের মতো আয়েশাকে দেখতে ভিড় জমায় স্বজন সহ প্রতিবেশীরা। মেয়ের মৃত্যুতে থামছে না মায়ের আহাজারি। পানিতে ডুবে শিশু মৃত্যুর ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভবানীপুর পুলিশ ক্যাম্পের এএসআই নাসির উদ্দিন। শিশুর মৃত্যু নিয়ে যা বলছে প্রতিবেশী ও পুলিশ।
আয়সা যখন থেকে হয় তখন থেকেই আপনার প্রতিবন্ধী টাইপের এবং মেন্টালি একটু সমস্যা আছে। প্রথম থেকেই ট্রিটমেন্ট করা বা বহুত টাকা খরচ ওর পিছনে। তে ওই একলা ছাড়া পাইলে এদিক সেদিক দৌড় বেরিয়ে চলে যায়, বুঝতে পারছেন? তে এখন পানি টানি হয়ে গেছে চারিদিকে। এখন ওর মা আসছে এক জায়গা থেকে, আইসা তোর মা ঘুমিয়েছে, এই ফাঁকেও বাড়ি চলে আসছে, এসে পানির ভিতরে পড়ে গেছে। এই হচ্ছে ঘটনা।
যখন মোবাইলে জানলাম তখন আমাদের অফিসার ইনচার্জ গাংনী থানা স্যারের জিনিসটা অবগত করলাম। গাংনী থানা স্যার আমাকে বললো যে ঘটনাস্থলে আপনি দ্রুত যান, যাই দেখেন যে সত্যি পানিতে ডুবে কি মারা গেছে কিনা। পরে আমি আসছি, আসি দেখছি কি যে হ্যাঁ পানিতে ডুবে মারা গেছে বাচ্চাটা। বাচ্চাটা প্রতিবন্ধী, ওর মার সঙ্গে ও বাজারে গেছিল, মার্কেটে গেছিল, সম্ভবত ডাক্তারের কাছে গেছিল। আসছে, ওর মাও অসুস্থ, তো ওর মা হচ্ছে আপনার ইয়ে করছে, ওই একটু নিদ্রা এসে গেছে। তারপরে যখন টের পাইছে, টের পাই এসে দেখছে যে বাচ্চা নেই। তখন ওর মা এদিকে খুঁজতে খুঁজতে এদিকে গেছে, এদিক থেকে আসার সময় দেখে গেছে বাচ্চা পানিতে উপুড় হয়ে পড়ে আছে।
পাড়ার মধ্যে সব খুঁজতে পারে।
মানে এ ঘটনা হচ্ছে পানির নিচে যখন মারা যায় একটা বাচ্চা, মেয়ে মানুষ মারা গেলে ও সাধারণত উপরে উপরে হয়েই থাকে, আর ছেলেরা চিত হয়ে থাকে। তারপর ওর মারা ওখান থেকে নিয়ে হাসপাতালে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলতেছে মারা গেছে।